আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দ্বীনকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার দ্বীনকে কিভাবে মানতে হবেন, কিভাবে সেই দ্বীনের উপরে পরিচালনা করতে হবেন, সেটা সম্পূর্ণ রূপ রেখা তিনি নিজের জীবন দিয়ে দেখিয়েছেন এবং পরবর্তী সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন থেকে শুরু করে পরবর্তী যুগের যারা ছিলেন প্রত্যেকেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই জীবন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আদর্শকে অনুসরণ করার মাধ্যমে আল্লাহর দ্বীনের চর্চা করতে পেরেছেন, আল্লাহর দ্বীনের পথে থাকতে পেরেছেন। আমাদের এই ওয়াজ মাহফিলে আসার মূল উদ্দেশ্য হলো আমরা দ্বীনকে জানবো, দ্বীনকে শিখবো, আল্লাহর দ্বীনকে জানবো, শিখবো, মানবো। এটা হচ্ছে সবথেকে বড় উদ্দেশ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দ্বীনকে জানার পথ আমাদের জানিয়েছেন। কিভাবে আমরা আল্লাহর দ্বীন সম্পর্কে জানব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আমি তোমাদের মাঝে দুটি বিষয়, দুটি জিনিস রেখে যাচ্ছি। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু, কখনোই তোমরা পথভ্রষ্ট হবে না, মা তামাসসাকতুম বিহিমা, যতক্ষণ তোমরা আঁকড়ে ধরে রাখবে। সে দুটি বিষয় কি? কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি, আল্লাহর কিতাব কোরআনুল কারীম এবং তার নবীর সুন্নাত। আমাদের যত প্রচেষ্টা সকল কিছু এই আল্লাহর দ্বীনকে জানার জন্য। আল্লাহর দ্বীনকে জানবো, মানবো, নিজের জীবনে সেটার প্রতিচ্ছবি দেখা যাবে, আল্লাহ তাআলা আমার উপর রাজি খুশি হবেন, তাহলে কি হবে? তাহলে আল্লাহ তাআলা যদি আমার উপর রাজি খুশি হন, এটাই হলো আমার উদ্দেশ্য। আল্লাহ তাআলা রাজি খুশি হলে আমাদের যে চূড়ান্ত ভবিষ্যৎ, অনন্ত ভবিষ্যৎ, সেটা কবে? আমরা তো ভবিষ্যৎ নিয়ে আলোচনা করি, ভবিষ্যতের পরিকল্পনা করি, ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা লেখাপড়া করি, ডিগ্রি নিই, ভবিষ্যতের কথা চিন্তা করে অনেকে ব্যাংকে অর্থ জমায়, ভবিষ্যতের কথা চিন্তা করে অনেকে হালাল হারামের তোয়াক্কা না করেও উপার্জন করে। সেটা কোন ভবিষ্যৎ? দশ বছরের ভবিষ্যৎ, পনেরো বছরের ভবিষ্যৎ, পঁচিশ বছরের ভবিষ্যৎ। যদিও সেই ভবিষ্যৎ পর্যন্ত আমি বা আপনি কেউ বেঁচে থাকবো কিনা তার কোনো নিশ্চয়তা নেই, কিন্তু মানুষের যেই ভবিষ্যৎ আসবেই আসবে, সেটা হচ্ছে তার চূড়ান্ত যে ভবিষ্যৎ, আখেরাতের জীবন, মৃত্যু পরবর্তী যে অনন্ত জীবন, সেটা হলো মানুষের চূড়ান্ত ভবিষ্যৎ।
আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাজি খুশি করার জন্য যে ব্যক্তি এই দুনিয়ার জীবনকে গোছাতে পারবেন, দুনিয়ার জীবনে যে ব্যক্তি কাজ করতে পারবেন, আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের চূড়ান্ত যে অনন্ত ভবিষ্যৎ সেখানে তাকে পুরস্কৃত করবেন। তাহলে আমাদের ইহকালীন এই জীবন অতি ক্ষুদ্র, অতি নগণ্য পরকালের অনন্ত জীবনের সামনে। সম্মানিত হাযিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুটি বিষয়কে আঁকড়ে ধরতে বলেছেন, কিতাব আল্লাহ ওয়া সুন্নতি রাসূলিহি, আমরা নিজেদেরকে যদি প্রশ্ন করি যে আমরা এটা কতটুকু আঁকড়ে ধরেছি, প্রথম প্রশ্ন, আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর কাছে বেশি করে শুকরিয়া আদায় করব। কেন? কারণ আল্লাহ তাআলা আমাদেরকে এত বেশি রহমত দান করেছেন, এত বেশি নিয়ামত দান করেছেন, যেগুলো যদি আমরা হিসাব করতে শুরু করি আমরা হিসাব করে শেষ করতে পারবো না। এখন কেউ হয়তো বলতে পারেন, দুনিয়াতে কত ধনী মানুষ আছেন, তাদের কত সুযোগ সুবিধা, পৃথিবীর কত উন্নত দেশে কত মানুষ ভালো জীবনযাপন করেন, সে তুলনায় তো আমরা অনেক কষ্টে আছি, আমার অনেক ঋণ, অনেক অসুবিধা, অনেক অসুস্থতা, এটা সেটা অনেক কিছু। এটা হচ্ছে আল্লাহ তাআলার জন্য যদি আমরা শুকরিয়া আদায় করতে চেষ্টা করি তাহলে আমি বুঝতে পারবো আল্লাহ আমাকে কত নিয়ামত দিয়েছেন। আল্লাহ তাআলা আমাকে সুস্থতা, সুস্থ শরীরে দুনিয়াতে জীবনযাপনের ব্যবস্থা করছেন। দুনিয়াতে লক্ষ কোটি মানুষ আছে যাদের হয়তো হাত নেই, পা নেই, অথবা বিকলাঙ্গ, চলতে পারেন না, অনেক কষ্ট করে চলেন, অথবা এত লক্ষ কোটি বিপদ আছে যেগুলো আমরা জানি না, হয়তো তার থেকে আমরা অনেক ভালো আছি। আর একটা বিষয় যদি আমি চিন্তা করি যে এই বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ মুসলিম নাগরিক, মুসলিম জনগোষ্ঠীর দেশ বাংলাদেশ, যেটা পৃথিবীর জনসংখ্যার বিবেচনায় দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ মুসলিম নাগরিকদের দেশ হচ্ছে বাংলাদেশ। এই দেশে জন্মগ্রহণ করা মেজরিটি মানুষ যারা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছেন, তারা তেমন কিছু বইপত্র না পড়েও ইসলামের অনেক কিছু তারা সমাজ থেকে শিখে ফেলতে পারে, পরিবার থেকে শিখে ফেলতে পারে। যেমন অনেক মানুষ আছে, লক্ষ লক্ষ মানুষ এমন আছেন যারা কোনোদিন মাদ্রাসায় যাননি, কোনোদিন কোনো কিতাবও পড়েননি, এমনকি খুব মনোযোগ দিয়ে যে তিনি আলেমের সোহবত গিয়েছেন তাও না। তারপরেও তিনি জানেন যে নামাজ পড়তে হয়, তিনি মসজিদে যান, নামাজ পড়েন, অথবা অনেক কিছুই দিনের আহকাম তিনি জানেন। কিভাবে জানেন? পরিবার থেকে শিখেছেন, সমাজের অন্যদেরকে দেখে শিখেছেন। এই শেখাটা পূর্ণ নয়, পরিপূর্ণ নয়, এটা খুবই কম শেখা। কিন্তু তারপরেও যে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন সুন্নাহ মানতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের পথে যে আমাদের চলতে হবে, আমার পরিচয় যে আমি মুসলিম, এটা যে আমরা অন্তত জানতে পারছি, আমাদের দেশের মানুষ জানতে পারছে, এটাও আল্লাহ তাআলার একটা বড় দয়া। কিভাবে বুঝবেন?
আপনি যদি পৃথিবীর নানা প্রান্তে তাকান, আমরা যদি পৃথিবীর নানা প্রান্তে তাকাই, তাহলে দেখতে পাবো অসংখ্য দেশ, লক্ষ কোটি, অনেক অনেক লক্ষ কোটি মানুষ আছে, নানান দেশে নানা রকমের মানুষ আছে। এমন দেশ আছে, এমন ভূমি আছে যেখানে এক পার্সেন্টও মুসলিম নয়, বরং তার থেকে অনেক কম মুসলিম। এ সমস্ত দেশে অনেক মানুষ আছে যারা সত্যের দিশা খুঁজে পায় না, তারা খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যায় যে আসল সত্যটা কোথায়। অনেকে আছেন বছরকে বছর তারা অনেক ধরনের বই পড়ছেন, খুঁজছেন, খোঁজার পরে দশ বছর পরে তারা সত্যের দিশা পেয়েছেন। সেই সত্যটা হলো ইসলাম, সেই সত্যটা হলো কোরআন। এই জন্য আসুন না আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি যে আমরা মুসলিম পরিবেশে আমরা বসবাস করি, আমরা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে বসবাস করি। আমরা চাইলেই একজন আলেমকে খুঁজে পাই। আলেমরা আমাদের জন্য দিন শিক্ষার ব্যবস্থা করতে তারা আগ্রহী, আলেম ওলামারা দিন শিক্ষার ব্যবস্থা করেন। সম্মানিত হাজরিন, তো কথা হচ্ছিল যে আমি আপনি কোরআন ও সুন্নাহকে কতটা আঁকড়ে ধরতে পেরেছি। এখানে দুটি প্রশ্ন করি। একটা হচ্ছে আমার আপনার কোরআন ও সুন্নাহর সাথে কানেকশনটা কতটা ভালো। এখানে একটা বিষয় হচ্ছে যে আমি আপনি কোরআন ও সুন্নাহর সাথে লেখাপড়ার সম্পর্ক আমরা গড়তে পেরেছি কিনা। কোরআনুল কারীমের সবথেকে প্রথম যে আয়াতটি নাজিল হয় সে আয়াতটি কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের প্রথম আয়াত যেটা অবতীর্ণ করেন তার ভেতরেই পড়ার নির্দেশ দিয়েছেন। সম্মানিত হাজরিন, আমরা যারা দ্বীনের মহব্বত করি, এই মাহফিলে যারা উপস্থিত হয়েছে তারা দ্বীনের মহব্বত করি দেখেই উপস্থিত হয়েছে। আমাদের মোটামুটি দ্বীনের সাথে সম্পর্ক আছে, কোরআনের সাথে সম্পর্ক গড়ার ব্যাপারটা আমরা জানি এবং আশা করি বেশিরভাগ মানুষেরই এখানে কোরআনের সাথে সম্পর্ক আছে। আমরা আলেমদের কথা শুনি, হাদিসের সাথে সম্পর্ক হয়, আমরা হাদিস শুনি, আলেমদের মুখে শুনি, অথবা আমাদের অনেকে হাদিস আমরা পড়েও থাকি। যদি অবস্থা এরকম হয় তাহলে আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমাদের উপর দায়িত্ব হচ্ছে আমরা এই সম্পর্ক আরো বৃদ্ধি করব, আরো আঁকড়ে ধরার চেষ্টা করব বেশি করে। সাথে সাথে আরো একটি প্রশ্ন করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককেই মাসউলিয়াত দিয়েছেন, দায়িত্ব দিয়েছেন। আমাদের সন্তান সন্ততি তারা কি আমরা যতটা দ্বীনের সাথে সম্পৃক্ত তারা সম্পৃক্ত আছে তো? আমরা কোরআন সুন্নাহর সাথে যতটা সম্পর্ক রাখছি আমাদের সন্তানেরা ততটা সম্পর্ক রাখছে তো? তার থেকে বেশি জানছে তো? কোরআন সুন্নাহর সাথে তাদেরকে পরিচয় করিয়েছি তো? এটা বড় প্রশ্ন। সম্মানিত হাজরিন, একথা বুঝতে হবে, আপনার আমার সন্তান, তাকে দ্বীনের পথে পরিচালিত করার ব্যবস্থা করার প্রথম দায়িত্ব আমাদের। সন্তানকে যদি দ্বীনের পথে চলার ব্যবস্থা আমরা না করে দিই, শিক্ষার ব্যবস্থা না করে দিই, আল্লাহর কাছে কিন্তু আমরা আটকে যাব। এই জন্য আমরা যেভাবে নিজেরা দ্বীনের পথে চলার চেষ্টা করছি, আলেম ওলামার সাহচর্য নেওয়ার চেষ্টা করছি, সত্যবাদী হওয়ার চেষ্টা করছি, আমল আখলাক গড়ার চেষ্টা করছি, আমরা সমান গুরুত্ব দিয়ে পরিবারের সদস্যদেরকেও কোরআন সুন্নাহর সাথে সম্পৃক্ত করার চেষ্টা করব, আলেম ওলামার সোহবতে সন্তানদেরকে আনার চেষ্টা করব। কোরআন সুন্নাহর সাথে যেন সন্তানের অবশ্যই সম্পর্ক থাকে, সন্তান যেন অবশ্যই কোরআন পাঠে অভ্যস্ত হয়, কোরআন তেলাওয়াত যেন সে জানে, কোরআন পড়তে যেন সে সর্বক্ষণিক অভ্যস্ত থাকে, সুন্নাতের সাথে যেন তার সম্পর্ক থাকে, এই বিষয়ে আমাদের গুরুত্ব দিতে হবে। বাড়িতে মেয়েরা আছেন, স্ত্রীরা স্ত্রী আছেন, তারা কোরআন সুন্নাহর সাথে সম্পর্ক আছে কিনা এটাও কিন্তু বাড়ির দায়িত্বশীল হিসাবে আমাদের দায়িত্ব, আমাদের উপরেই এই দায়িত্ব বর্তায়। সম্মানিত হাজরিন, এই জন্য আমরা সন্তানদেরকে, পরবর্তী প্রজন্মকে আলেম ওলামা সোহবতে আনার ব্যাপারে সচেষ্ট হই, দ্বীনের পথে তাদেরকে যুক্ত রাখার ব্যাপারে সচেষ্ট হই, এবং যুবক বয়স থেকেই, ছোট বয়স থেকেই এগুলোর সাথে যুক্ত করে দেওয়া হয়, তাহলে তাদের জীবনটা গড়া সহজ হয়ে যায়। কেন এটা দরকার বা কেন আমাদেরকে অবশ্যই এটা করতে হবে, একটা বিষয় খেয়াল রাখবেন। আগের যুগে মিডিয়া ছিল কম, টিভি ছিল মিডিয়া, পত্রিকা ছিল মিডিয়া। তাহলে সন্তান যেভাবেই হোক আপনার আশেপাশের পরিবেশের ভেতরেই থাকতো, তার ভেতরেই তার চিন্তা ভাবনা ঘুরপাক খেত, হয়তো সে বই পড়তো, পত্রিকা পড়তো, কিছুটা অন্য চিন্তা করত। বর্তমান সময়ে প্রতিটি যুবক, প্রতিটি কিশোর, এমনকি শিশুদের হাতেও আমরা মোবাইল ফোন তুলে দিচ্ছি। তাহলে আপনি আপনার চিন্তা আর আপনার সন্তানের চিন্তা কিন্তু এক থাকছে না। আপনার সন্তান মোবাইল ফোন দেখে তার চিন্তার জগৎকে সে তৈরি করছে, তার চিন্তার জগতে কোরআন সুন্নাহ আছে কিনা। সন্তানদের হাতে এই জন্য যে কোনোভাবে এলোমেলোভাবে এই ডিভাইসগুলো দেওয়া থেকে আমাদের সতর্ক থাকতে হবে। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে কোরআন সুন্নাহ আঁকড়ে ধরতে হলে অবশ্যই নিজেদেরকেও আঁকড়ে ধরতে হবে, সন্তানদেরকেও আঁকড়ে ধরার ব্যবস্থা করতে হবে। প্রিয় উপস্থিতি, আলহামদুলিল্লাহ ফুরফুরা দরবার শত শত বছর ধরে দ্বীনি শিক্ষা প্রচারের ব্যবস্থাপনা করে আসছে, দাওয়াতের কাজ করে চলছে। যুবক, কিশোর, তরুণ, বৃদ্ধ, লক্ষ লক্ষ মানুষ উপকৃত হচ্ছে, আলহামদুলিল্লাহ উপকৃত হয়েছে।
আমরা যদি আমাদের সন্তানদেরকেও আলেমদের সোহবতে নিয়ে আসি, আমার বাড়ির পাশে যে ইমাম সাহেব আছেন তার কাছে বসিয়ে অন্তত তাকে কোরআন তেলাওয়াতটা শিখিয়ে দিই, দ্বীনের আহকাম সেগুলো শেখার ব্যবস্থা করি, যে আয়োজনগুলো হচ্ছে সেগুলোতে তাদেরকে উপস্থিত করার ব্যবস্থা করি, তাহলে দ্বীনের সাথে তার সম্পর্ক থাকবে। সে অল্প অল্প এগুলো শিখে শিখে বড় হবে ইনশাআল্লাহ। এটা খুবই জরুরি। হাযরিন, কোরআন ও সুন্নাহ যেভাবে আমাদেরকে আঁকড়ে ধরতে হবে, একইভাবে আরও একটি বিষয় আমাদের জন্য খুবই প্রয়োজন, সেটা হচ্ছে আমরা সকলেই একত্রিতভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরছি কিনা। আল্লাহ তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা একত্রিতভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো এবং বিচ্ছিন্ন হয়ো না, বিভক্তিতে যেও না, বিচ্ছিন্ন হয়ো না। সম্মানিত হাযরিন, আমরা দুনিয়াতে যত মুসলিম আছি, যেই আমার প্রতিটা মুসলিম আমার ভাই, সে যেই ভাষাভাষী হোক, যেই দল হোক, যা হোক, প্রতিটা মুসলিম যে একই কিবলায় সালাত আদায় করে, যে আল্লাহ তার রসুলের উপর ঈমান রাখে, যে কোরআনের সাথে সম্পর্ক রাখে, সুন্নাহর সাথে সম্পর্ক রাখে, সে প্রত্যেকেই আমার ভাই। আর এই ভ্রাতৃত্বের শিক্ষা ইসলামের শিক্ষার অংশ। এইভাবে প্রতি ভ্রাতৃত্বের শিক্ষা, অন্য মুসলিমের প্রতি হৃদয়ের ভালোবাসা রাখা, নিজের জন্য যেটা ভালো মনে করি তাদের জন্য ভালো রাখার ভালো হোক এই আকাঙ্ক্ষা রাখা, এগুলোও ইসলামের শিক্ষা। এই শিক্ষাগুলো আমরা বাস্তব জীবনে আনার চেষ্টা করি। অন্যের জন্য কল্যাণ চাওয়া, অন্য মুসলিমের প্রতি ভালোবাসা রাখা, এগুলো হৃদয়ের আমলের অন্তর্ভুক্ত। যেভাবে হিংসা, বিদ্বেষ এগুলো মানুষের হৃদয়কে কলুষিত করে। হিংসা করতেছে একজন মানুষ, মুখ দিয়ে বলছে না, মনে মনে হিংসা করছে, সে গুনাহের কাজ করছে। এর মাধ্যমে তার অন্তর কলুষিত হচ্ছে, তার আমল নষ্ট হচ্ছে, তার হৃদয় নষ্ট হচ্ছে, বিদ্বেষ আছে তার মনে, এগুলো কলবের আমলের বিষয়। তো এই জন্য আমরা প্রতিটি মুসলিমের প্রতি আমাদের হৃদয়ের ভালোবাসাটা যেন থাকে, এই জন্য আমরা আন্তরিকভাবে চেষ্টা করব এবং আমরা সকলেই চেষ্টা করব যে সকলেই যেন আমরা কল্যাণের পথে আমরা যেতে পারি। সম্মানিত হাযরিন, একটি বিষয় খেয়াল রাখতে হবে, সমাজে অসংখ্য ধরনের মানুষ আছে। একজন মানুষ, তিনি আমি যেভাবে কথা বলি তিনি একটু ভিন্নভাবে কথা বলেন, কিন্তু তিনি মুসলিম, তিনি কোরআন সুন্নাহ মেনে চলেন বা কোরআন সুন্নাহ মেনে চলতে আগ্রহী একজন, তিনি আল্লাহর সাথে তার সম্পর্ক আছে এটা আমি জানি। সে ব্যক্তির কথা যদি আমার থেকে একটু ভিন্ন হয়, তার মানে কি আমি তার প্রতি বিদ্বেষ রাখবো, তাকে গালাগালি করব? কখনোই নয়।
ভুল যেখানে আছে সেই ভুল শুধরাতে অবশ্যই হবে, কিন্তু ভুল শুধরানোর পদ্ধতিও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী হতে হবে। সেটার মানহাজও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া পদ্ধতি আছে। এই জন্য এই বিষয়টা আমরা খেয়াল রাখি যে মানুষ যেন মুসলিমদের মাঝে বিভেদ তৈরি করতে না পারে। আর অন্যদিকে যারা ইসলামকে পছন্দ করে না, মুসলিমদেরকে পছন্দ করে না, তারা চায় যে মুসলিমদের মাঝে বিভেদ হোক, ঝগড়া হোক, তাফাররুক সৃষ্টি হোক। আমরা কি যারা ইসলাম ও মুসলিমদের অপছন্দ করে তাদের পক্ষে কাজ করতে চাই? না। তাহলে মুসলিমদের মাঝে যারা বিভেদ সৃষ্টি করতে আসবে তাদেরকে আমরা জায়গা দিব না ইনশাআল্লাহ, তাদের ফাঁদে আমরা পা দেব না। সম্মানিত ভাই, আমাদেরকে আমরা যদি কোরআন ও সুন্নাহর অনুসরণ করি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুসরণ করি, তাহলে আমরা এ পথেই চলতে পারবো। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুসরণ করে যে ব্যক্তি চলবে সে ব্যক্তি সিরাতুল মুস্তাকিমের উপরে থাকতে পারবে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাযিরিন, আমরা নিজেরা যেমন আমাদের মনের যত প্রশ্ন আছে সেগুলো আলেম ওলামাদের জিজ্ঞাসা করব, আমাদের ভবিষ্যতের প্রজন্মকেও আলেম ওলামার সাথে সম্পৃক্ত করে দেব। ফাসআলু আহলা যিকর ইন কুনতুম লা তা'লামুন, জ্ঞানীদেরকে জিজ্ঞাসা করো যদি তোমরা না জানো। আর যারা ইসলামকে পছন্দ করে না, মুসলিমদেরকে পছন্দ করে না, তারা চেষ্টা করে আলেম ওলামাদের থেকে মুসলিমদেরকে সরিয়ে দিতে। তারা আলেম ওলামার নামে বিদ্বেষ সৃষ্টি করে, এলোমেলো কথা বলে। এ সমস্ত কথা আমরা শুনবও না, আমরা আমাদের মুখ দিয়েও বলবো না, আমাদের ভবিষ্যতের প্রজন্ম, তরুণ প্রজন্ম, সন্তানদেরকেও এসব কথার কাছে যেতে দেব না ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, পরস্পরের প্রতি ভালোবাসা রাখা এর অনেক বড় পুরস্কারও আছে। আমরা হয়তো অনেকেই জানি যে কিয়ামতের দিন সূর্য মাথার উপরে থাকবে, আমরা জানি তো খুব কঠিন সময় থাকবে। সেই কঠিন সময়ে অল্প কিছু মানুষ আরশের ছায়া লাভ করবেন পুরস্কার হিসেবে, বিশেষ পুরস্কার হিসেবে। তার ভেতর আছেন ইমামুন আদেল, ন্যায় নিষ্ঠাবান শাসক আছেন। তার ভিতরে একদল আছেন সে সমস্ত যুবক যারা যৌবন থেকেই দ্বীনের উপরে তাদের জীবনকে গড়ে তুলেছেন। শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, সে সমস্ত যুবক যারা আল্লাহর ইবাদতের উপরে তাদের জীবনকে গড়েছেন। আবার তাদের ভিতরে একদল আছেন যারা রাজুলান তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা, দুজন লোক যারা একে অপরের সাথে দুনিয়াবি কোনো স্বার্থে একত্রিত হয়নি, শুধু দুইজনই আল্লাহর পথে চলেন, আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসেন, একে অপরের সাথে দেখা হয়েছে, খোঁজ খবর নিয়েছে, আলাদা হয়ে গেছে। খুব সিম্পল ব্যাপার, একে অপরের সাথে দেখা হয়েছে, খোঁজ খবর নিয়েছে, আলাদা হয়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের জন্য কিয়ামতের দিন আরশের ছায়ায় সেই ব্যক্তিকে অবস্থান দেওয়ার মতো পুরস্কার দিতে পারেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য আসুন না আমরা কোরআন ও সুন্নাহর সাথে নিজেদেরকে সম্পর্ক সম্পৃক্ত করে ফেলি, আমরা নিজের আল্লাহর পথে চলার চেষ্টা করি এবং আমাদের সন্তান সন্ততি সহ ভবিষ্যতের প্রজন্ম সকলকে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পথে পরিচালনা করার চেষ্টা করি। আল্লাহর দ্বীনের আরও একটি বিধান হচ্ছে আমরুন বিল মারুফ ওয়া নাহয়ুন আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজ থেকে বিরত থাকতে হবে। তো এই জন্য আমরা জানি যে সকল মুসলিমই কোরআন ও সুন্নাহকে যারা আঁকড়ে ধরতে চান তারা প্রত্যেকে আমার ভাই। কারোর ভুল হলে আমরা সৎ কাজের আদেশ করব এবং অসৎ কাজ থেকে আমরা বিরত থাকতে বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে কোরআন ও সুন্নাহ অনুসরণ করার তৌফিক দান করেন, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরার তৌফিক দান করেন, আমাদের কথার মধ্যে যত ভুলভ্রান্তি আছে সেগুলো ক্ষমা করে দিয়ে সঠিক পথে চলার তৌফিক দান করেন। আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।